প্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। আপনাদের প্রিয় প্রতিষ্ঠান Raj Machinarise-এর সাথে আমি দিন মাহমুদ সোহাগ। আপনারা সারা বাংলাদেশ থেকেই ধান ঝাড়া ডোল মেশিন আপনারা কিনতেছেন, দেখতেছেন। আর আমাদের ধান ঝাড়া ডোল মেশিনটি আপনারা দেখুন, প্রতিটা মেশিনের একটা নাম থাকে। এই মেশিনের নাম হচ্ছে মডেল হাবিব ভাই। এক মেশিনে সারা বছর আপনারা দেখেন, এটা টু পার্ট মেশিন, দুই ভাগে ভাগ করতে পারতেছেন মেশিনটা। এক মেশিনে সারা বছর কিভাবে আপনারা দেখেন, দেখুন এই মেশিনটা দুইটা ভাগ হয়ে গেছে। আশ্চর্যজনক একটা মেশিন, দুইটা ফ্যান সিস্টেম ধান ঝাড়া ডোল মেশিন। আর এখানে ফ্যান আছে, আপনারা ভিউয়ার্স আপনারা দেখেন, এখানে ফ্যানটা হইতেছে আপনাদের বড় ফ্যান। এখান থেকে এই পর্যন্ত ফ্যানের কভার বড়, ভিতরে ফ্যান কভারটা অনেক বড়। ভিতরে যদি আপনার জায়গাটা বেশি থাকে তাহলে বাতাসটা বেশি সৃষ্টি হবে এবং বাতাসটা বেশি বের হবে। আর এটার বডিটা অনেক হেভি, অনেক হেভি একটি বডি। এটা হেভি, সারা বাংলাদেশে এত হেভি ডোল করে না। আর এখানে যে বডিটা, এগুলো হলো আপনার শীট বললে ভুল হবে, এটা হলো প্লেট। প্লেট আপনারা দেখেন, সাউন্ড শুনলে আপনারা বুঝতে পারবেন মেশিনের কোয়ালিটি, ঠিক আছে। এখানে হলো এই যে 5 মিলি অ্যাঙ্গেল দিয়ে একটা বডিটা করা হয়েছে, যেন এই ব্যারিংটা থাকলে, ব্যারিংটা এখানে থাকবে, যেন মেশিনটা ভাইব্রেশন না হয়। এই যে 5 মিলি অ্যাঙ্গেল, ঠিক আছে। আর এখানে এই যে ব্যারিং দেখেন, এখানে ব্যারিং কিন্তু 206 ব্যারিং বা 62 6 ব্যারিং। সারা বাংলাদেশে যে আপনার ব্যারিংগুলো দেয় 205 ব্যারিং দেয়, আর শেপ হলো 32 মিলিমিটার। আমি আপনাকে দেখাচ্ছি, ব্যারিংগুলো দেখাচ্ছি। এটা হলো 205 ব্যারিং, এটা হলো 206 ব্যারিং। দেখেন কতটুকু ছোট বড়। আমি এটা খুলে আমি আরো বিস্তারিত দেখাচ্ছি। 205, আর এই ব্যারিংটা দেখেন, এটা হলো 206 ব্যারিং। দেখ, আর এই যে ব্যারিং আমরা এখানে 206 ব্যারিং দিতেছি, আর এখানে 206 ব্যারিং দিতেছি। এখন 206 ব্যারিং যদি হয় তাহলে শেপটা বড় লাগবে। এই যে দেখেন 205 ব্যারিং এর শেপটা হলো এটা, এটা 24 মিলিমিটার শেপ, যেটা হলো এটার জন্য, ঠিক আছে। সারা বাংলাদেশে এটা দেয়, এটা 24 মিলিমিটার শেপ। আর এটা হলো আপনার 206 ব্যারিং, এটার জন্য শেপ লাগবে আপনার 32 মিলিমিটার। এই যে দেখেন এই শেপটা, আমরা এই শেপটা ব্যবহার করি, এই শেপটা আমরা ব্যবহার করি না। আর ফ্যানের কভারের পিছনে আপনারা দেখেন একটা এক্সট্রা একটা অ্যাঙ্গেল দেওয়া আছে। এই যে অ্যাঙ্গেলটা, এই অ্যাঙ্গেলটার যে মানেটা কি জানেন, এই যে ফ্যানটাকে যেন ধরে রাখেন হেভি। আর এই যে ভিতরে এগুলো আমরা খুব সেপারেট দিয়ে দিই টানার জন্য, আর ফ্যানটাও তখন হেভি। আর পিছনে যে শীটটা আপনারা খেয়াল করেন, আপনার সাউন্ড শুনে পিছনে এগুলো আপনার প্লেট দেই, পুরাটার মধ্যে আমরা প্লেট দেই। এখানে আমরা মোটা শীট ব্যবহার করি। আর এখানে যেটা দেই চার কোনা স্কোয়ার বার দিয়ে তৈরি করে। গাড়িটা থেকে যে এই মেশিনটা নামানোর পরে এখানে চাপ খাবে, এই কারণে আমরা একটা এক্সট্রা অ্যাঙ্গেল দিয়ে দিচ্ছি। এই যে দেখেন এখান থেকে ওই পর্যন্ত এক্সট্রা একটা অ্যাঙ্গেল দিয়ে দিচ্ছি, এক্সট্রা অ্যাঙ্গেল দিয়ে দিচ্ছি। আর এখানে আমি একটা ডাবল পার্টটা করেছি, ভিতরে একটা শিট আছে, উপরে একটা শিট আছে, ডাবল পার্টটা করে দিছি। এবং এখানে আমরা পিলার দিয়ে দিছি। দেখেন আমি এখানে ওইটা দাঁড়াইতেছি, দেখেন নিচের দিকে নামবে না, ঠিক আছে? এই উপরে ডাবল করে এমন ভাবে দিচ্ছি, এখানে নিচে দিয়ে অ্যাঙ্গেল দিয়ে দিচ্ছি, উপর থেকে যদি কোনোভাবে না নামে, ঠিক আছে? Total body heavy. আরেকটা জিনিস খেয়াল করেন, আমাদের মেশিনগুলা, আমি আপনাকে বলি, আমাদের মেশিনগুলো সারা বাংলাদেশে নকল হচ্ছে, কিন্তু আমাদের কোয়ালিটির মতো হয় না। এখানে যে 12 ইঞ্চি পুলি, এটা ডাবল গার্ডের 12 ইঞ্চি পুলি এবং হেভি পুলি, এটা উপরে রেখে আপনারা ধান মারাই করতে পারবেন, কিংবা এটা নিচে রেখেও ধান মারাই করতে পারবেন। এটা 4 ইঞ্চি, এখান থেকে এখানে 4 ইঞ্চি সাইজ, ঠিক আছে?
Bye bye.
পুরোটা জুড়ে 4 ইঞ্চি সাইজ, এখান থেকে এখানে টোটালটা 4 ইঞ্চি সাইজ। এবং গাড়ি হওয়ার পরে আপনারা খেয়াল করুন, গাড়ি হওয়ার পরে আপনারা এখানে মালামাল টানবেন, কিভাবে মালামাল টানবেন? নিচে দেখেন আমরা কিন্তু একটা অ্যাঙ্গেল করে দিতেছি যেন মালটা কোনো মাল না পড়ে। এই যে দেখেন, এখানে মাল নিয়ে বিভিন্ন জায়গায় যাবেন, জমি থেকে ধান থেকে শুরু করে একটা পরিবারের বিভিন্ন সময় বিভিন্ন কাজে লাগে। আপনি খেয়াল করেন, নাট দেওয়া, চায়না নাট দিয়ে, হেভি নাট দিয়ে আমরা নতুন ব্যারিং দিয়ে চায়না নাট দিয়ে হেভি করে আমরা করে দিয়েছি, ঠিক আছে? তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে সময়টা বেশি বাড়াবো না। তো এই ভদ্রলোকরা আপনারা আপনারা কোন জায়গাতে আসছেন?
আমরা পাংশা রাজবাড়ি থেকে আসছি।
পাংশা রাজবাড়ি থেকে আসছে উনি। আপনি কিভাবে আসছেন, কিভাবে জানছেন?
আমরা নেটের মাধ্যমে জানছি।
নেটের মাধ্যমে যাই না আসছেন। আপনার আসতে কোনো অসুবিধা হয়েছে না তো?
হ্যাঁ, না, কোনো সমস্যা নেই।
এখন যা বলছি ভিডিওতে, যা বলছিলাম আমাকে বাস্তবে পাইছেন?
হ্যাঁ, সব ঠিক আছে।
আলহামদুলিল্লাহ। আপনার মেশিন পছন্দ হয়েছে?
হ্যাঁ, সবই ঠিক আছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, মেশিন ওনার পছন্দ হয়েছে। তো মেশিনটা আমি আপনাকে বলছি, মাপটা আপনারা বলেন, মাপটা কিন্তু ভিতরে মাপ, বাহিরের মাপ আপনারা ইয়া করবেন না, মাপটা কিন্তু ভিতরে মাপ, এখান থেকে এই পর্যন্ত, ঠিক আছে? এই থাল থেকে এই থাল পর্যন্ত, এই থাল থেকে এই থাল পর্যন্ত মাপ। এটা হলো 61 ইঞ্চি, আরো ছোট সাইজেরও আছে। অনেকে আপনার প্রতারক চক্র আছে যে বাহিরের মাপ, আপনি বাহিরের মাপ দিয়ে কি করবেন? মাপটা অ্যাকচুয়ালি এই তাল থেকে এই তাল পর্যন্ত। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই, আজ বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ, টাটা নাট লাগাই।